ঘরোয়া হেঁশেলের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন কী রেসিপি বানাতে চলেছি। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে বানাতে চলেছি এঁচোড়ের তরকারি। আর হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি হতে চলেছে, মানে কোনো পেঁয়াজ রসুন ছাড়া, শুধুমাত্র আদা বাটা এবং কিছু মশলা দিয়ে। তো চলুন তাহলে সবার আগে এঁচোড়টা কেটে ফেলা যাক। তো আমি এখানে একটা ছোট সাইজের এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড় কিন্তু বেশি বড় হয়ে গেলে তরকারি ভালো স্বাদ আসে না। তো দেখুন, আমি এঁচোড়টা এবারে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, এঁচোড় কাটার সময় কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, আগে হাতে ভালো করে তেল মেখে নিতে হবে, নইলে কিন্তু এঁচোড় কাটতেই পারবেন না। তাই হাতে তেল মাখা কিন্তু মাস্ট। তো আমি প্রথমে এঁচোড়টা কেটে নিচ্ছি। তো আমি ততক্ষণ এঁচোড়টা কেটে নিই, আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দিন। আর রেসিপিটি পুরোপুরি জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু সব এঁচোড় কাটা হয়ে গেছে। আর এদিকে আমি কিছু আলু আর একটা গোটা টমেটো কেটে নিয়েছি। এবার এঁচোড়টা আমি ভালো করে ধুয়ে নেওয়ার পর সেদ্ধ করতে বসিয়ে দেব। তাই আমি একটা পাত্রে এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে। এঁচোড়টা ততক্ষণ সেদ্ধ হতে থাকুক, আর আমি অন্যদিকে আলুগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম এবং এরপর আমি এর মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় কিন্তু আমি এর মধ্যে কোনো লবণ অ্যাড করব না, শুধু আলুগুলোই ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আলু ভাজা কমপ্লিট। আর অন্যদিকে কিন্তু এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে, তাই আমি জল ঝরিয়ে নিলাম একটা প্লাস্টিকের ঝুড়ির সাহায্যে। আর এবার এঁচোড়গুলোও আমি ওই একই তেলে ভেজে নিচ্ছি। তো আমাদের এঁচোড়গুলোও কিন্তু সব ভাজা হয়ে গেছে। আলু আর এঁচোড়টা ভেজে নেওয়া কমপ্লিট। এবার আমি তরকারিটা বানাবো। তার জন্য আমি কড়ার মধ্যে আবার তেল দিয়ে দিলাম। আর তেলে আমি ফোড়ন হিসেবে ব্যবহার করছি শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করছি টমেটো।
এবার টমেটোটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করছি আদা বাটা। আমি এখানে দুই চামচ পরিমাণে আদা বাটা ব্যবহার করছি। আর এরপর আমি যে মশলাটা অ্যাড করলাম সেটা হলো জিরে, ধনিয়া এবং মৌরি একত্রে গুঁড়ো করা। এবং এরপর আমি অ্যাড করছি হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। তো এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তিন থেকে পাঁচ মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করলাম কিছুটা জল। জলটা দেওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা এঁচোড় এবং আলুটা দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, তেল ছাড়তে কিন্তু শুরু করেছে, তাই আমি এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা এঁচোড় আর আলু দিয়ে দিলাম। এরপর কিন্তু আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিট। আগে থেকে কিন্তু আমি এর মধ্যে কোনো লবণ অ্যাড করিনি, তাই এবার আমি লবণ অ্যাড করছি। লবণটা স্বাদ মতো দিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য কয়েকটা চিনির দানা। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে জল অ্যাড করব।
হুম হুম।
তরকারিটা কিন্তু প্রায় রেডি। এবার এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে পাঁচ থেকে সাত মিনিট।
পরিষ্কার করে দাও।
এবার তরকারিটা ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। এবার সর্বশেষ এবং নিরামিষ তরকারির সর্বপ্রধান উপকরণ যেটি, সেটি আমি অ্যাড করতে চলেছি। আর হ্যাঁ, সেটি হলো ঘি। এবার আমি এর মধ্যে দুই চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিচ্ছি। যে কোনো নিরামিষ তরকারিতে কিন্তু ঘি দিলে তার স্বাদ অনেক বেড়ে যায়, তাই যারা ঘি খান না তারা কিন্তু ঘিটা স্কিপ করতে পারেন। ঘি ছাড়াও কিন্তু তরকারিটার স্বাদ অনেক সুন্দর হয়, তবে হ্যাঁ, ঘি দিলে স্বাদ আরও বেড়ে যায়। তো বন্ধুরা, আমাদের এই নিরামিষ এঁচোড়ের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর লাগছিল খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তাই আপনারা কিন্তু এই রেসিপিটি ফলো করে একবার এঁচোড়ের তরকারি বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।